ক্ষুব্ধ গ্রামবাসীদের কাছ থেকে এক মাসের সময় চেয়ে নিলেন পোল্ট্রি ফার্মের মালিক তথা চরিলাম এলাকার প্রভাবশালী ব্যবসায়ী স্বপন দেবনাথ। ঘটনা মঙ্গলবার সকালে দক্ষিণ চরিলাম চমুনিপাড়া এলাকায়। এই এলাকার মানুষ স্বপন দেবনাথের পোল্ট্রি ফার্মের দুর্গন্ধ এবং মাছির যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে মঙ্গলবার সকালে পোল্ট্রি ফার্মের সামনে ছুটে আসেন এবং মালিক স্বপন দেবনাথকে ঘেরাও করেন। গ্রামবাসীরা স্বপন দেবনাথের কাছে পোল্ট্রি ফার্মের কারণে এলাকার মানুষের কী পরিমাণ দুর্ভোগ পোহাতে হচ্ছে সেই বিষয়গুলো তুলে ধরেন। গ্রামবাসীরা ফার্মের মালিককে বলেন, "আপনি ব্যবসা করুন, আমাদের তাতে কোনো আপত্তি নেই। আপনি আপনার টাকা দিয়ে পোল্ট্রি ফার্ম তৈরি করেছেন ব্যবসা করার জন্য, কিন্তু আপনার পোল্ট্রি ফার্মের দুর্গন্ধ এবং মাছির যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে উঠছে গ্রামবাসীদের জীবন। ঘরের মধ্যে বসে কথা বলা যাচ্ছে না, মুখে রুমাল দিয়ে কথা বলতে হচ্ছে, ঘরের মধ্যে মশারি টাঙিয়ে ভাত খেতে হচ্ছে, শিশুদেরকে 24 ঘন্টা দরজা বন্ধ করে ঘরে রাখতে হচ্ছে মাছির যন্ত্রণায়। গ্রামের কোনো অনুষ্ঠানে নিমন্ত্রিতরা আসতে চায় না, নিমন্ত্রিতরা বাড়িতে আসলেও মাছির যন্ত্রণায় না খেয়ে বাড়ি ফিরে যায়। দুর্বিষহ হয়ে উঠেছে গোটা গ্রামের মানুষের জীবন। দুর্গন্ধ এবং মাছি বন্ধ করতে অতি দ্রুত ব্যবস্থা গ্রহণ করার জন্য মঙ্গলবার সকালে গ্রামের প্রায় 200 জন মানুষ একত্রিত হয়ে পোল্ট্রি ফার্মের কাছে ছুটে আসে। ফার্মের মালিক স্বপন দেবনাথকে ঘেরাও করে একের পর এক প্রশ্ন করতে থাকে। বাধ্য হয়ে ফার্মের মালিক স্বপন দেবনাথ গ্রামবাসীদের কাছ থেকে এক মাসের সময় চেয়েছেন। তিনি গ্রামবাসীদেরকে বলেন, অতি দ্রুত তিনি দুর্গন্ধ এবং মাছির উপদ্রব বন্ধ করে নেবেন। Bureau Report, The Social Bangla.
আপনার পোল্ট্রি ফার্মের যে মাছি এবং দুর্গন্ধে জনগণ অতিষ্ঠ, কোনো পদক্ষেপ নিছেন না, মানে মাছি নিয়ন্ত্রণে?
পদক্ষেপ তো আমরা সবসময় আমরা করে আইছি পাড়াতে। এই যে কালকে আপনি আইলেন একটা অনুষ্ঠান বাড়িতে, যে পেপারগুলা আমরা লাচাগুলা দিলাম, এই লাচাগুলা যে মাছিটা অ্যাটাক হইলো, এইটা কিন্তু আমরাই এই মেডিসিনটা বা এই লাচাটা আমরাই তাদের বাড়িতে দিয়েছি। তাই আপনি দেখতে পেলেন, আপনি কিন্তু এমনি জীবিত কোনো দেখতে পাইলেন না, আপনি মৃতটাই দেখতে পাইলেন। এগুলা মেডিসিন কিন্তু আমরাই দিয়া যেতেছি এবং আগামী দিন আরও বাড়তিভাবে যাতে আমরা দিয়ে যেতে পারি, মানুষের যাতে দুর্ভোগ না হয়, যন্ত্রণা ভোগ না করে, এটার আমরা আপ্রাণ চেষ্টা করে আছি। আমি কিন্তু লজ্জিত, ব্যবসাটা বড় কথা না, আমিও লজ্জিত, কারণ মানুষের যদি সুখ শান্তি না থাকে, আমার ব্যবসার মূল্য নেই।
এই মেডিসিন দিয়েও কাভার হয় না ওই বাড়িতে এত মাছি।
বিকল্প একটা আমরা পাঞ্জাব থেকে একটা মেশিন আনছি, আমরা মুরগিগুলা খালি করছি, নিচটা পরিষ্কার দিতেছে, ওটার আমরা এখন ফ্লোর করাম, করে ড্রেন সিস্টেম করে ডেলিটা ডেলি আমরা স্প্রে করে আমরা একটা ট্যাঙ্কিতে নিয়ে ওইটা আবার আরেক আলাদা প্রসেসিংয়ে জলটা আলাদা হইব, লিটারটা আলাদা হয়ে যাবে। যেরকম কাঠের কোড়া বা চালের থেকে যেরকম কোড়াটা আলাদা হয়, এরকম বা আলাদা দিয়ে দেবো, তখন এই প্রসেসিংটা থাকতো না। আমরা রেগুলার এই জিনিসটা আমরা চালু করে দেবো। এটি মেশিন আমরা এখানে আয়া করছে, এখন আমরা মুরগিটাও আমরা ডেলিভারি করে নিচ্ছি, একটা একটা সেট করে এটি আমরা করে নেব।
কতদিনের মধ্যে হবে আনুমানিক?
নির্দিষ্ট পাওয়া যায় না, লোকের ব্যাপার, কাজ তো লোক পাইতে লাগে। আজকে চাইছি, তুমি লোক পাই নাই, এটা হয়তো মাস 2 মাস টাইম নিব এই সেটটা। আর এই সেটটা পাক্কা আছে, এটা শুধু আমি লাইন করে দেবো।
তাহলে মাছি বন্ধ হবে?
তারপরে মাছিটার দুর্গন্ধ হচ্ছে। এটা থাকেই 2 মাস মাত্রা বেশি, 2 মাস পরে এত কিছু একটা থাকে না।
আপনার নামটা?
আমার নাম স্বপন দেবনাথ।
আপনি এই ফার্মের মালিক?
আমি এই ফার্মের।